নমস্কার, আমি শ্রী অন্তু দাশগুপ্ত, শ্রী গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে স্বাগতম। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে গীতা পাঠ করার নিয়মসমূহকে ঘিরে। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আমরা বিভিন্ন অনুষ্ঠানে, স্বস্বকর্মস্থলে এবং প্রতিযোগিতায় গীতা পাঠে অংশগ্রহণ করি। আজকে আমি প্রতিযোগিতায় কিভাবে গীতা পাঠ করতে হয় তার ধারাবাহিক নিয়মে আপনাদের পরিচয় করাবো। পাঠের নিয়মসমূহকে আমি নয়টি স্তরে বিভক্ত করেছি, যার মধ্যে আমি প্রথম স্তরে রেখেছি বক্তৃতা সংক্ষিপ্ত, অর্থাৎ প্রতিযোগীর নাম, প্রতিযোগী কোন অধ্যায় পাঠ করবে এবং কততম শ্লোক পাঠ করবে। কেননা প্রত্যেক প্রতিযোগীর উপস্থাপন, উচ্চারণ এবং সুর, এই তিনটি বিষয়বস্তু বিবেচনা করে বিচারকগণ প্রতিযোগীর ফলাফল নির্ধারণ করে থাকে। এজন্যই প্রত্যেক প্রতিযোগীর অবশ্যই বক্তৃতা সংক্ষিপ্ত, অর্থাৎ এই প্রথম স্তরকে গুরুত্ব দিতে হবে। এবার দ্বিতীয় স্তরে ওম তৎসৎ বলে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠে প্রবেশ করতে হবে। এবার তৃতীয় স্তরে শ্রী গুরু প্রণাম মন্ত্র, অর্থাৎ ওম অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনো শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরুর প্রণাম মন্ত্র শেষ করে আমাদের চতুর্থ স্তরে প্রবেশ করতে হবে, অর্থাৎ পরমাত্মা পরম ব্রহ্মকে স্মরণ করতে হবে, অর্থাৎ ওম শ্রী পরমাত্মনে নমঃ এভাবে পাঠ করে আমাদের পঞ্চম স্তরে যেতে হবে। এই পঞ্চম স্তরে আমি তিনটি বিষয় রেখেছি, একটি হচ্ছে গীতার ধ্যানাম, অন্যটি গীতা পাঠ এবং অনুবাদ। অর্থাৎ এই পঞ্চম স্তরে গীতার ধ্যানম থেকে অর্থাৎ মঙ্গলাচরণ থেকে আমরা এক শ্লোক পাঠ করব এবং প্রতিযোগিতার নিয়ম অনুসরণ করে আমরা গীতা পাঠ করব। অর্থাৎ প্রতিযোগিতায় যদি এক শ্লোক পাঠ করতে বলে তবে আমরা এক শ্লোক পাঠ করব, যদি দুই শ্লোক বা তিন শ্লোক বা চার শ্লোক বা পাঁচ শ্লোক এভাবে পাঠ করতে বললে আমরা ঠিক সেভাবে পাঠ করব। কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে, আমরা যে শ্লোক পাঠ করি না কেন অবশ্যই সেই শ্লোকের অনুবাদ বলতে হবে। উদাহরণস্বরূপ আমি প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি।
প্রথমে গীতার ধ্যান, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা অথো ধ্যানম শুভারম্ভম। ওম মুখম কারোথি বাচালম পঙ্গুং লঙ্ঘেয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। এর পরপরই আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে প্রবেশ করব, অর্থাৎ অথো প্রথম অধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায় যুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধবিলাসী আমার এবং পাণ্ডুর পুত্রগণ একত্রিত হয়ে কি করল? ঠিক এভাবে প্রতিযোগিতায় আমরা যতগুলো শ্লোক পাঠ করব ততগুলো শ্লোকের বাংলানুবাদ পাঠ করার চেষ্টা করব। এবার ষষ্ঠ স্তরে মাহাত্ম্যম। আমাদের গীতা পাঠ সম্পন্ন করে অবশ্যই মাহাত্ম্যম পাঠ করতে হবে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা বভগ্নি ভ্রান্তি নাশিনী বেধত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরে। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, যদিও একাধিক শ্লোক মাহাত্ম্যমে রয়েছে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলে, তবে যেহেতু প্রতিযোগিতা আমাদের এত শ্লোক পাঠ করা যাবে না, শুধু শ্রীগীতার আঠারোটি নাম আমরা পাঠ সম্পন্ন করব, কেবল দুটি শ্লোক। এবার সপ্তম স্তরে আমি রেখেছি ক্ষমা প্রার্থনা মন্ত্র, অর্থাৎ ওম যদক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদ জনার্দনান। এবার এরই ধারাবাহিকতায় আমরা অষ্টম স্তরে পাঠ করব মঙ্গল কামনা মন্ত্র, অর্থাৎ ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। এবার সর্বশেষ নবম স্তরে আমি রেখেছি মহামন্ত্র, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু সনাতনী ভক্তবৃন্দ এবং শুধু বিদ্যার্থীবৃন্দ, এভাবে আমরা সহজেই কোনো অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ সম্পন্ন করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই জানাবেন। আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন অবশ্যই শ্রী গীতা পারায়ণ পেজটি ফলো দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।